একটু চিনি মিশ্রি বাতাসা আর একটু কলা দিচ্ছি গোবিন্দকে, আর আমরা চারটা পাঁচটা আইটেম প্রতিদিন রান্না করে খাচ্ছি। আর গোবিন্দকে একটু বড়ই, একটু চিনি, একটু বাতাসা, একটু কলা, আর পনেরো দিনে একাদশীর পারণের দিন সেও সময় নেই, পঞ্চব্যঞ্জন নয়, পাতলা খিচুড়ি, যে অন্তত মাসের মাঝে দুটা দিন পারণের দিন গোপাল কি খাওয়াও, একটু চিনি মিশ্রি বাতাসা সন্দেশ, মাঝে মাঝে লাড্ডু। তোমার পেট থেকে যে গোপাল বের হয়েছে তোমার ছেলে, তাকে এক সপ্তাহ শুধু চিনি দেবে, মিষ্টি দেবে, বাতাসা দেবে, কলা কমলা দেবে, সাত দিন দিয়ে দাও, থাকবে ঘরে? ছেলে থাকবে? বলবে খাওয়াতে পারো না, জন্ম দিয়েছিলে কেন? একটু চিনি মিষ্টি বাতাসা আর কলা কমলা খেয়ে কখনো ছেলে থাকবে? থাকবে না। তাহলে ভগবান কি করে আমার ঘরে চিনি মিশ্রি বাতাসা কলা কমলা খেয়ে থাকে, আর আমি চারটা পাঁচটা আইটেম প্রতিদিন একেবারে আনন্দ করে খাচ্ছি? আমরা ওই অহংকারী ব্যক্তিটার মতো। নারদ বললেন, এগুলো কে দিয়েছে? গোবিন্দ বলছেন, আমি দিয়েছি। তোমার প্রদত্ত জিনিস তোমার কপালে জুটে না, ওরা খাচ্ছে আর তোমায় দিচ্ছে না। গীতায় গোবিন্দ বলেন, ওরা চুর, অর্জুন ওরা চুর। আছে কি নেই শ্লোকটা? কোন শ্লোক? হ্যাঁ, পড়তে হবে গীতা, না পড়লে হবে না। জীবনের এমন কোন প্রশ্ন নেই রে বাবা যে প্রশ্নের সমাধান গোবিন্দ গীতায় দেন নাই। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা মানি না, পালন করি না, পড়ি না, শুনলে ওই কান দিয়ে বের করে দেই। ইয়াজ্ঞা শিষ্ট অসীন সন্তু মুচ্যন্তে সর্বকিলবিষয় ভুঞ্জতে তেতু অধম পাপা হয়ে পচন্তি আত্মকারণাৎ। তৃতীয় অধ্যায় কর্মযুগের তেরো নং শ্লোক। অর্জুন, ভক্তরা পাপ থেকে মুক্ত হয়, কারণ তারা যজ্ঞের অবশিষ্ট অন্ন গ্রহণ করে। যারা কেবল নিজেরা রান্না করে খায়, আমাকে দেয় না, ওরা চুর, ওরা পাপী। পাপ বহন করে প্রত্যেক অন্ন দ্রব্যের সঙ্গে। আমার প্রদত্ত জিনিস ওরা ভোগ করে, কিন্তু আমায় দেয় না। গৌর প্রেমানন্দে, আমায় দেয় না। The devotee of the Lord are released from all kinds of sins because they eat food which is offered first for sacrifice. Others who prepare food for personal sense enjoyment very rarely eat only sin. যারা কেবল নিজেরা রান্না করে খায়, ভগবানকে প্রদান করে না, ওরা চুরি করে খায়। আরেকটা শ্লোক আছে তৃতীয় অধ্যায়ের বারো নং শ্লোক, কর্মযোগে গীতা পড়ে গিয়ে দেখবেন।
ইষ্টান ভুগান হিবু দেবা দাসন্তে ইয়াজ্ঞ ভাবিতা তৈর দত্তান অপ্রদায় আব্বু ইও ভুংতে স্তেন অবশ। যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্য বস্তু প্রদান করেন, কিন্তু দেবতাদের প্রদত্ত বস্তু তাদেরকে নিবেদন না করে যারা প্রতিদিন গ্রহণ করে ওরা চুরি করে খায়। ওরা ভগবানের প্রদত্ত সম্পদ ব্যবহার করছে, ভোগ করছে, কিন্তু ভগবানকে সর্বপ্রথমে তারা দিচ্ছে না, নিবেদন করছে না। তাহলে তোমার প্রদত্ত সম্পদ ওরা ব্যবহার করছে, তোমাকেই একটু আহার দিল না, জল পান করালো না, তুমি কি অভিশাপ দেবে? গোবিন্দ বললেন, কি অভিশাপ দেব? একটা দালান কুটা আছে তো আরো একটা দালান কুটা হোক, আর একটু ব্যবসা লাভবান হোক। নারদ বললেন, এই কি বাবা, এ তোমার কেমন আশীর্বাদ? যে লোকটা তোমায় কিছু দিল না, হ্যাঁ, জলপান করালো না, আর তুমি বলছো আরো দালান কুটা হোক, ব্যবসা আরো লাভ হোক, তোমার তো লীলা আমি বুঝতে পারছি না। গোবিন্দ বলছেন, আরে শেষ পর্যন্ত দেখো না কি হয়, সঙ্গে থাকো, অধৈর্য হইও না। বালকের রূপ ধারণকৃত নারদ আর বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণকৃত গোবিন্দ ছুটছেন। ছুটতে ছুটতে অদূরে একটা একটা কুটির দেখা যাচ্ছে, জীর্ণ শীর্ণ। এক বৃদ্ধা মা গাভীটাকে নিয়ে যাচ্ছে মাঠ থেকে কুটিরের উদ্দেশ্যে, গোমাতাকে নিয়ে যাচ্ছে। মনে রাখবে, প্রত্যেক সনাতনী হিন্দুর বাড়িতে একটা হলেও গোমাতা থাকা দরকার, গাভী থাকা দরকার। তা না হলে লক্ষ্মী হারা হতে হয় যে গৃহে গরু নাই। এখন তো দিন থেকে দিন আমরা আর গরু লালন পালন করি না। আগেরকার সময়ে যে হিন্দু বাড়িতে গরু থাকতো না, গোবর থাকতো না, সেটাকে অলক্ষ্মীর ঘর বলে বিবেচনা করা হতো। বুঝলে মায়েরা? এখনো আমরা যারা গ্রামে আছি, আমাদের পরিবেশ আছে, অন্তত একটা হলেও গোমাতা লালন পালন করা উচিত। তেত্রিশ কোটি দেবতার সেবা হয় যে গোমাতার সেবা করে। ঘুম থেকে উঠে গোবরের জল সারা বাড়ি ছিটিয়ে দেবে, এটা উচিত। উঠান ছিটা আমরা বলি। আগেরকার সময়ে এগুলো হতো, এখনকার অনেক মেয়েরা বৌমারা গোবর ছুঁইতে চায় না। কেমন লক্ষ্মী হারা হবে কোন কোন কারণে? যদি বিছানায় বসে কেউ আহার করে। আমরা ম্লেচ্ছ নই, জবন নই, আমরা আমরা সনাতনী হিন্দু। হিন্দুর বাড়ি মানে মন্দির। হিন্দুর বাড়ি দেখলেই বোঝা যাবে এটা হিন্দুর বাড়ি। আজকাল হিন্দুর বাড়ি অপরিষ্কার, অপরিচ্ছন্ন, তুলসী নাই, ফুল নাই, ফুলের বাগান নাই হিন্দুর বাড়ি। হিন্দুর বাড়ি দেখলেই মনে হয় এটা মন্দির। হিন্দুর প্রত্যেকটা বাড়ি হবে মন্দিরের মতো।
বিছানায় বসে কখনো আহার করবে না। অনেকে ব্যক্তি বিছানায় বসে বসে চা খায় ঘুম থেকে উঠে, লক্ষ্মী হারা হবে, অলক্ষ্মী গৃহে প্রবেশ করে বিছানায় বসে যদি কেউ খায়। বাসি মুখে বিছানায় বসে বসে চা যারা খায়, বিছানায় বসে বসে যারা আহার করে, কোনোদিন করবে না। অনেকে বিছানায় বসে খেয়ে নেয়। কখনো ঘুম থেকে উঠে নিজের মুখটা আয়নায় প্রথমে দেখবে না, তাহলে লক্ষ্মী হারা হবে, অমঙ্গল গৃহে প্রবেশ করবে। পাঁচটা কার্য ঘুম থেকে উঠে করতে নেই, তার মধ্যে একটা আয়নায় মুখচ্ছবি দর্শন প্রথম উচিত নয়। সর্বপ্রথমে ঘুম থেকে উঠে চোখটা খুলে ভগবানকে দর্শন করতে হয়, এটা নিয়ম। কখনো স্নান না করে আহার করবে না। সনাতনী হিন্দুর বাড়িতে স্নান না করে আহার উচিত নয়। স্নান না করে আহার করে ও আসুরিক প্রবৃত্তি লোক যারা, ম্লেচ্ছ যারা, যবন যারা, হিন্দুরা স্নান না করে আহার করা উচিত নয়, নিয়ম নেই। স্নান করে দীক্ষিত ব্যক্তি গুরু মন্ত্রটা ধ্যান করে তুলসী স্নান প্রণাম করিয়ে গুরু চরণে একটা পুষ্প দেবে, গোবিন্দ চরণে একটা তুলসী দেবে। অন্তত দাঁড়িয়ে হোক বসে হোক গীতার একটা শ্লোক হলেও পাঠ করতে হবে, সংস্কৃত না পারলে বাংলাটা পড়তে হবে। তারপর গীতাটাকে একটু বুকে স্থাপন করে মনে মনে বলবে, মরার পরে মরা বেটার বুকের মাঝে গীতা দেয়, তখন তার প্রাণ দেহে থাকে না। হে গীতা জননী, হে ভক্তি দেবী, তোমায় বক্ষে ধারণ করলাম, অন্তিমে যেন তোমার কুলে আমার স্থান হয়। তারপর আহার করে যাও, চাকরিজীবী হলে চাকরিতে চলে যাও, ব্যবসায়ী হলে ব্যবসায় যাও চলে, কিন্তু স্নান না করে আহার কোনোদিন করবে না, উচিত নয়। স্নান না করে হিন্দুদের আহার করা উচিত নয়। আজকাল হিন্দুরা দিন দিন ম্লেচ্ছ হয়ে যাচ্ছে, আচরণহীন হয়ে যাচ্ছে। আমার সংসারে, ব্যবসায়, চাকুরিতে, শরীরে লক্ষ্মীর কৃপা নাই, কারণ কি? এর জন্য আমি নিজেই দায়ী। লক্ষ্মী আমার গৃহে থাকবে, থাকার পরিবেশ রেখেছি আমি। শুধু ঝগড়া ঝাঁটি, ঘুম থেকে উঠে যারা ঈশ্বরের নাম নিয়ে না নিয়ে ঝগড়া করে, কোনোদিন লক্ষ্মী তাদের গৃহে থাকে না, সম্ভব নয়, কোনোদিনই সম্ভব নয়। যদি ঘুম থেকে উঠে ঝগড়া করে কেউ, আর তিন সন্ধ্যাবেলা যারা ঘুমায় আর ঝগড়া করে, আর চুল ছেড়ে যে সকল মায়েরা হাঁটে তিন সন্ধ্যাকালে, লক্ষ্মী কোনোদিন তাদের গৃহে থাকে না। ত্রিসন্ধ্যা পুজো মা, সে যদি যখন জ্বালা হয়ে যায় আর একটু পরে কখনো বাড়ির দিকে দৌড় শুরু করবে না। ভাগবতের পাঠে যারা আসে, আজকে সন্ধ্যাবেলা তাদের গৃহে যদি বাতি নাও জ্বালানো হয়, আরতি নাও করা হয়, তাতেও কোনো পাপ হবে না, অপরাধ হবে না। কিন্তু ভাগবতকে লঙ্ঘন করে যারা বাড়ির দিকে দৌড়বে সন্ধ্যাবাতি দেওয়ার জন্য, বরং তাদের পাপ হবে। ভগবান কোথায়? ভাগবতের মাঝেই ভগবান আছেন। যেখানে ভক্তগণ মিলিত হন ভগবান সেখানে থাকেন। এটা শ্রেষ্ঠ যজ্ঞ। কীর্তনে যখন চলে আসবে, ভাগবতে যখন চলে আসবে, সন্ধ্যাও যদি হয়ে যায়, বাড়িতে প্রদীপ না জ্বাললেও কোনো দোষ হবে না, বুঝলে? এই দিন সন্ধ্যাবেলার সেবা না দিলেও দোষ নেই, কারণ ভগবান এখানেই আছেন। বরং এটাকে লঙ্ঘন করে বাড়িতে দৌড়াবার দরকার নেই। শ্রবণ করতে হবে, শ্রবণটাই মঙ্গল। পরীক্ষিত মহারাজ যে সাত দিন সাত রাত ভগবানের কথা শ্রবণ করলেন, সেখানে কি সন্ধ্যাবেলা বলেছিলেন শুকদেব গোস্বামী পাদকে একটু কথার বিশ্রাম টানুন, আমি একটু আরতি করব? বলেছিলেন? বলেন নাই। কখনো কি বলেছিলেন আমি একটু আহ্নিকটা করব, একটু কথা বিশ্রাম দিন? বলেননি। ভগবানের কথার এত শক্তি, শ্রবণ ভক্তির সর্বশ্রেষ্ঠ অঙ্গ। শ্রবণ যখন শুরু হবে ভাগবত, কায় মনোবাক্যে ভগবানের কথা শ্রবণই করতে হবে, আর কিছুর দরকার নাই। সকল কার্য গৌণ হয়ে যায়, সকল কিছু গৌণ। কাজে প্রাণ ভরে শ্রবণ করো, বাড়ির দিকে টান দেওয়ার দরকার নেই যে বাড়িতে সন্ধ্যাবাতি কে দেবে, কেউ নাই, ওই পাশের ঘরের আরেকজনকে বলে এসেছি রে আমি ভাগবতে যাচ্ছি রে, যদি আসতে না পারি বাতিটা দিস রে, দরকার নাই ভাবার। যদি মরেও যাও ভাগবতের উদ্দেশ্যে রওনা দিয়ে, তাহলেও বৈকুণ্ঠে গমন করবে, তাতেও কোনো দোষ নেই। কজনের ভাগ্য হয় কীর্তনে গিয়ে দেহ রাখা, ভাগবতের উদ্দেশ্যে গিয়ে দেহ রাখা, তীর্থে রওনা দিয়ে দেহ রাখা, ধাম দর্শনে গিয়ে দেহ রাখা, সাধু সঙ্গে গিয়ে দেহ রাখা, কজনের সৌভাগ্য হয়। গৌর হরি সিদ্ধান্ত দিলেন, ওগো আমায় নিয়ে ব্রজেতে চলো, যাত্রা করে পথে মরলে তাই সে ভালো। গৌর হরি বলছেন নিত্যানন্দের হাতটা জড়িয়ে ধরে, আমায় নিয়ে বৃন্দাবনের দিকে চলো। কোন সময়ের কথা এটা? যখন মহাপ্রভু সন্ন্যাস নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করছেন, শচীমা নিতাইকে পাঠালেন, হে নিত্যানন্দ, আমার নিমাই যদি বৃন্দাবনে যায় আমি আর কোনোদিন তাকে দেখতে পাবো না, তাই আমার পুত্র নীলাচলে থাকবে, অন্তত একটাবার আমি তাকে শেষ দেখা দেখতে চাই, তাকে বৃন্দাবনের পথটা বুলিয়ে নিয়ে আসো।
শান্তিপুরের এই দিকে নিত্যানন্দ প্রভু ছুটলেন, কৃষ্ণ ভাবে বিভোর মহাপ্রভু। তাই ওই নিত্যানন্দ ছোট ছোট বালকদেরকে বাতাসা দিয়ে বললেন, ওই যে নবীন সন্ন্যাসী প্রেমে বিভোর হয়ে বৃন্দাবনের পথটা কোন দিকে তোমাদের বলবে, তোমরা ওই গঙ্গার পথটা দেখিয়ে দেবে। নিত্যানন্দ নৌকা নিয়ে প্রস্তুত থাকলেন, গৌর হরিকে জোর করে অদ্বৈত নিকেতন শান্তিপুরে নিয়ে এলেন, আর দণ্ড এটাও গঙ্গায় বিসর্জন দিয়ে দিলেন।